তুমি কি কখনো এমন সময় পার করছো যখন মনে হয়েছে বস আমি আর পারছি না? ঠিক এই মুহূর্তে তোমার মাথায় হয়তো অনেক অজুহাত ঘুরছে, আমি ক্লান্ত, আমি ব্যর্থ, আমার শক্তি নেই। কিন্তু যদি বলি একজন মানুষ ছিল, সে ঠিক তোমারই মতোই ছিল, যে একসময় ছিল তিনশো পাউন্ডের ওজনের, হতাশগ্রস্ত ও ব্যর্থ, কিন্তু সে আজ বিশ্বের সবচেয়ে কঠিন মানুষের মধ্যে একজন। তার নাম হচ্ছে David goggins. গগিন্সের জীবন কখনো সহজ ছিল না। তিনি বড় হয়েছিলেন এক সহিংস পরিবেশে। তার বাবা ছিলেন অত্যন্ত কঠোর। শৈশব কেটেছে দারিদ্র্যের মধ্যে। স্কুলে সবসময় ছিলেন সবার পেছনে। আত্মবিশ্বাস ছিল না, স্বপ্ন দেখারও সাহস ছিল না। একসময় তিনি থালা বাসন পরিষ্কার করা, তেল চেঞ্জ করার মতো ছোট্ট কাজ করতেন। দিনের পর দিন তার জীবন যাচ্ছিল একঘেয়ে এবং হতাশার মধ্যে। কিন্তু একদিন কিছু একটা বদলে গেল। গগিন্স বুঝলেন এভাবে আর চলতে পারে না। তার স্বপ্ন ছিল নেভি সিল হওয়া, কিন্তু তার ওজন ছিল তিনশো পাউন্ড। নেভি সিল হওয়ার জন্য প্রয়োজন ছিল চরম শারীরিক দক্ষতা, আর তার অবস্থা ছিল একদম নিপীড়িত। তাই তিনি শুরু করলেন এক অকল্পনীয় যাত্রা। তিন মাসে একশো পাউন্ড ওজন কমিয়েছিলেন। তার দিন শুরু হয়েছিল ভোর চারটায়। প্রতিদিন দশ থেকে পনেরো মাইল দৌড়াতেন, হাজার হাজার চিন আপ দিতেন, কড়া ডায়েটে থাকতেন। অনেকবার শরীর ব্যথায় ভরে গিয়েছিল, হাঁটু ফুলে গিয়েছিল, কিন্তু তিনি কখনোই থামেননি। কেন? কারণ তিনি জানতেন বেদনা সাময়িক, কিন্তু আত্মবিশ্বাস হচ্ছে চিরস্থায়ী। তার প্রথম নেভি সিল প্রশিক্ষণে তিনি ব্যর্থ হলেন, দ্বিতীয়বারও তিনি ব্যর্থ হলেন, তৃতীয়বারও তিনি এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছিলেন যে তার হাঁটু হাড় ফাটতে শুরু করেছিল। কিন্তু তিনি দৌড়াতে থাকলেন, সাঁতার কাটতে থাকলেন, প্রশিক্ষণের প্রতিটি মুহূর্ত সহ্য করেছিলেন। শেষ পর্যন্ত তিনি নেভি সিল হয়ে উঠলেন। তবে গগিন্স এখানেই থামেনি। তিনি আলট্রা ম্যারাথনে অংশ নিলেন, যেখানে একশো তিরিশ মাইল দৌড়াতে হয়েছিল মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। শরীরের পেশি ছিঁড়ে গিয়েছিল, পা থেকে রক্ত ঝরছিল, কিন্তু তিনি থামেননি। তিনি একদিনে চারশো তিরিশ বার চিন আপ দিয়ে বিশ্ব রেকর্ড করেছিলেন। তার গল্প আমাদের শেখা, আমাদের সীমা আমাদের মনেই আছে। আমরা যখন ভাবি আমি আর পারবো না, তখন আমাদের শরীরের মাত্র চল্লিশ পার্সেন্ট শক্তি ব্যবহার হয়। David goggins বলেছেন, আজ তুমি ক্লান্ত, মনে হচ্ছে আর পারবো না, তাহলে একটাই কথা মনে রেখো, StayHard. তুমি কষ্ট পাচ্ছ, মনে হচ্ছে পারবে না, মনে হচ্ছে জীবন তোমাকে থামিয়ে দিয়েছে, তাহলে নিজেকে জিজ্ঞেস করো, এই কষ্ট কি তোমাকে থামিয়ে দিবে, নাকি তুমি এই কষ্টকে জয় করে তোমার নতুন পরিচয় গড়বে? David goggins বলেছেন, তোমার শরীর যখন বলে আমি পারবো না, তখন আসলে তুমি তোমার মাত্র চল্লিশ পার্সেন্ট শক্তি ব্যবহার করছো, আর বাকি ষাট পার্সেন্ট তোমার মনের মধ্যে লুকিয়ে আছে। প্রশ্ন হলো, তুমি কি সেই শক্তি বের করে আনতে প্রস্তুত? জীবন কখনো সহজ হবে না। ব্যথা আসবেই, ক্লান্তি আসবেই, ব্যর্থতা আসবেই, কিন্তু তুমি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে চ্যালেঞ্জ করো, তাহলে সেই ব্যথা তোমাকে বদলে দেবে। তুমি হয়তো এখন হতাশ, ক্লান্ত, ভেঙে পড়ছো, কিন্তু মনে রেখো, তোমার শরীর পারবে, যদি তোমার মন তা মেনে নেয়। তাহলে আজ থেকে কোনো অজুহাত নয়, নিজেকে বলো, no excuse, get up and work. কিন্তু শুধু বললেই হবে না, এখনই উঠে দাঁড়াও, কাজ শুরু করো, কারণ জীবন অপেক্ষা করবে না কারো জন্য।